আবার একটি নতুন ভিডিওতে সকলকে নমস্কার। আজকের ভিডিওটি একটি মক টেস্টের ভিডিও। আজকে তোমাদের একটি মক টেস্টের আয়োজন করা হয়েছে। আজকের যে মক টেস্টটির আয়োজন করা হয়েছে সেই মক টেস্টটি ayurveda, ayurveda, জ্বর, প্ল্যান্ট স্টেম সেল, সিয়া বুকেথন এই চ্যাপ্টারগুলি থেকে প্রশ্ন দেওয়া হয়েছে। তোমরা এই চ্যাপ্টারগুলি যারা ভালোভাবে রেডি করে নিয়েছো তারা অবশ্যই প্রত্যেকটা প্রশ্নের উত্তর ভালোভাবে দিতে পারবে। যাদের এই পাঁচটি চ্যাপ্টার ক্লিয়ার করা নেই তারা অবশ্যই আগে এই পাঁচটি চ্যাপ্টার ভালোভাবে ক্লিয়ার করে নাও, তারপর এই মক টেস্টটা দিও, তোমরা সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারবে। এই পাঁচটি চ্যাপ্টার সম্পর্কে ডিটেলসে ক্লাস আমাদের এই ইউটিউব চ্যানেলে আমাদের স্যার করিয়েছেন। তোমরা অতি অবশ্যই সেই ক্লাসগুলি ভালোভাবে দেখে নিও, তোমাদের এই পাঁচটি চ্যাপ্টার সম্পর্কে সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে। তো চলো এই মক টেস্টের ভিডিওটি শুরু করা যাক। আজকের এই ক্লাসে পঁচিশটি প্রশ্ন দেওয়া হয়েছে, সেই পঁচিশটি প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই প্রশ্নগুলি থেকেই তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে। প্রতিটি প্রশ্নের জন্য চারটি করে অপশন দেওয়া আছে, যে অপশনের উত্তর হবে সেটা তোমরা কমেন্টে লিখে জানাবে। প্রথম প্রশ্ন, ayurveda শব্দের অর্থ কী? জীবনবিজ্ঞান, ভেষজবিদ্যা, চিকিৎসাবিদ্যা, যোগশাস্ত্র। দু নম্বর, আয়ুর্বেদের মূল লক্ষ্য কী? রোগ নিরাময়, আয়ু বৃদ্ধি ও স্বাস্থ্য রক্ষা, ভেষজ প্রয়োগ, ধ্যান। তিন নম্বর, আয়ুর্বেদের তিনটি দোষ কী কী? বাত, পিত্ত, কফ, রক্ত, পিত্ত, মেদ, শ্বাস, রক্ত, মস্তিষ্ক নাকি কোনোটিই নয়? চার নম্বর, আয়ুর্বেদের প্রাচীনতম গ্রন্থ কোনটি? চরক সংহিতা, সুশ্রুত সংহিতা, অষ্টাঙ্গ হৃদয়ম, ঋগ্বেদ। পাঁচ নম্বর, ayurveda কোথায় উদ্ভূত হয়েছে? ভারত, চীন, মিশর নাকি গ্রিস? ছ নম্বর প্রশ্ন, ayurveda শব্দটি কোন ভাষা থেকে এসেছে? সংস্কৃত, গ্রিক, ল্যাটিন, ফার্সি। সাত নম্বর প্রশ্ন, আয়ুর্বেদের জনক কে? চরক, সুশ্রুত, ধন্বন্তরী, পতঞ্জলি। আট নম্বর, আয়ুর্বেদে শরীর কয়টি দোষে বিভক্ত? দুটি, তিনটি, চারটি নাকি পাঁচটি? ন নম্বর, নিচের কোনটি আয়ুর্বেদের গ্রন্থ নয়? চরক সংহিতা, সুশ্রুত সংহিতা, অর্থশাস্ত্র নাকি অষ্টাঙ্গ হৃদয়ম? দশ নম্বর প্রশ্ন, জ্বরকে আয়ুর্বেদে কী বলা হয়? জ্বর রোগ, দাহ রোগ, তাপ রোগ, অগ্নিরোগ। এগারো নম্বর প্রশ্ন, জ্বরের সাধারণ কারণ কী? সংক্রমণ, ঠান্ডা, গরম, ঘুমের অভাব। বারো নম্বর প্রশ্ন, জ্বরের সময় শরীরের তাপমাত্রা কতর ওপরে গেলে বিপজ্জনক? একশো ডিগ্রি ফারেনহাইট, একশো এক ডিগ্রি ফারেনহাইট, একশো চার ডিগ্রি ফারেনহাইট নাকি নিরানব্বই ডিগ্রি ফারেনহাইট? তেরো নম্বর প্রশ্ন, ayurveda অনুযায়ী জ্বর কাকে প্রভাবিত করে? শুধু শরীরকে, শুধু মনকে, উভয়কেই নাকি কোনোটিই নয়? চোদ্দো নম্বর প্রশ্ন, জ্বর নিরাময়ে কোন ভেষজ ব্যবহৃত হয়? তুলসী, নিম, হলুদ নাকি ওপরের সবগুলি?
পনেরো নম্বর প্রশ্ন, প্ল্যান্ট স্টেম সেল কোথায় পাওয়া যায়? পাতা, মূল, মেরিস্টেম নাকি ফল? ষোলো নম্বর প্রশ্ন, স্টেম সেলের প্রধান কারণ কি? শক্তি উৎপাদন করা, নতুন কোষ তৈরি করা, খাদ্য সংরক্ষণ করা নাকি জল শোষণ করা? সতেরো নম্বর প্রশ্ন, প্ল্যান্ট স্টেম সেল কোন প্রকারের কোষ? টটিপোটেন্ট, প্যারেনকাইমা, কোলেনকাইমা নাকি জাইলেম? আঠেরো নম্বর প্রশ্ন, কোন টিস্যুতে স্টেম সেল থাকে? Permanent tissue, meristematic tissue, phloem নাকি জাইলেম? প্ল্যান্ট স্টেম সেল থেকে কি তৈরি হয়? নতুন উদ্ভিদ, শুধু ফল, শুধু ফুল নাকি কিছুই নয়? কুড়ি নম্বর প্রশ্ন, সিয়া বুকেটন কী ধরনের উদ্ভিদ? ঔষধি উদ্ভিদ, ফুল গাছ, শাকসবজি, বিষাক্ত গাছ। একুশ নম্বর প্রশ্ন, সিয়া বুকেটনের ফল কোন ভিটামিনে সমৃদ্ধ? Vitamin A, vitamin C, vitamin D, vitamin B twelve. বাইশ নম্বর প্রশ্ন, সিয়া বুকেটনের তেল ব্যবহৃত হয় কোথায়? ত্বক পরিচর্যায়, চুলের যত্নে, চোখের চিকিৎসায় নাকি শুধুমাত্র সুগন্ধি হিসাবে? তেইশ নম্বর প্রশ্ন, সিয়া বুকেটন কোথায় বেশি জন্মায়? পাহাড়ি ও ঠান্ডা অঞ্চলে, মরুভূমি অঞ্চলে, জঙ্গল অঞ্চলে নাকি উপকূলে? চব্বিশ নম্বর প্রশ্ন, সিয়া বুকেটনকে আয়ুর্বেদে কিভাবে দেখা হয়? সাধারণ ফল হিসাবে, অ্যান্টিঅক্সিডেন্ট ভেষজ হিসাবে, বিষাক্ত গাছ হিসাবে নাকি শাকসবজি হিসাবে? পঁচিশ নম্বর প্রশ্ন, সিয়া বুকেটনের আর এক নাম কি? Hippophae rhamnoides, Azadirachta indica, Ocimum sanctum, Curcuma longa. আজকের মক টেস্টে তোমাদের জন্য পঁচিশটি প্রশ্ন এনেছিলাম। সেই পঁচিশটি প্রশ্ন শেষ। তোমরা তো দেখতেই পাচ্ছ প্রত্যেকটি প্রশ্নের জন্য এ বি সি ডি করে চারটে অপশান দেওয়া আছে। যে অপশানের উত্তরটি সঠিক হবে সেটা তোমরা কমেন্টে লিখে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে আর পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ।